আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ক্যাটাগরির ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এইচপি এলিট বুকের G7 থেকে শুরু করে G11, যেখানে কোর আলট্রা 5 এবং তার সাথে থাকবে Core i5 10 generation, total পাঁচটা ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো। যারা স্পেশালি এলিট বুক লাভার আছেন, একটু মিনিমাম বাজেটে ভালো কনফিগারেশন ল্যাপটপ চান অথবা হাই বাজেটে মোটামুটি ভালো কনফিগারেশনের ল্যাপটপ চান, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। দেখানোর চেষ্টা করব G7, G8, G10, G9 এবং G11, সবগুলো ল্যাপটপ আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো আসুন, আমরা G11 থেকে ভিডিওটা স্টার্ট করি। এখানে সর্বপ্রথম আমরা G11টা নিয়ে আসছি। এটা আমাদের স্টকের নতুন কালেকশন। তো এটা হচ্ছে কোর আলট্রা 5 হচ্ছে ল্যাপটপের প্রসেসর, যেটাকে যদি আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, এটা ডেফিনেটলি ইন্টেল প্রসেসর, যেটা হচ্ছে আপনার কোর আলট্রা 5, মানে কোর i5 যেটাকে বলে, 14 জেনারেশন ল্যাপটপটা। আমরা একটু প্রসেসরের মডেলটা আপনাদের সাথে শেয়ার করব এবং মডেলটাও দেখাবো। এই হচ্ছে এই ল্যাপটপের মডেল, যে ইনফরমেশনটা দেখতে পাচ্ছেন, এইচপি EliteBook 840 G11। আর কনফিগারেশনটা কিন্তু দুর্দান্ত লেভেলের কনফিগারেশন। আর এটা একটা brand new open box laptop, not a single use। শপে এসে চেক করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন, কোর আলট্রা 5 135U হচ্ছে প্রসেসরের মডেল, যেটা 12 কোর, 14 থ্রেড এবং টোটাল 22 এমবি ক্যাশ মেমোরি পাচ্ছেন। মোটামুটি খুবই পাওয়ারফুল একটা প্রসেসর। আর এক বেসিক স্পিড কিন্তু 5 গিগাহার্টজ পর্যন্ত 1.6 থেকে। 16 জিবি র্যাম, DDR5 এর 5600 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, চাইলে আপনারা কাস্টমাইজ করে র্যাম আপগ্রেড করতে পারবেন। স্যামসাং এর 512 GB M.2 NVMe Gen 4 এর এসএসডি, চাইলে এসএসডিও আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই 6E পাচ্ছেন। বাট এই ল্যাপটপটাতে একটা এনপিইউ আছে, একটা জিপিইউ আছে। এনপিইউ হচ্ছে নিউরাল প্রসেসিং ইউনিট, যেটা এআই চিপ ডেডিকেটেড। এখানে এআই এর জন্য আলাদা বাটন দেওয়া আছে, এআই সংক্রান্ত বিষয় আপনারা কাজ করতে পারবেন, লেটেস্ট ফিচার যেটাকে বলে। আর জিপিইউ হচ্ছে ইন্টেলের গ্রাফিক্স, যেটা হচ্ছে ইন্টেল আর্ক গ্রাফিক্স, এটা হচ্ছে 8 জিবি ক্যাপাসিটির। এই হচ্ছে টোটাল কনফিগারেশন। আর এটা কিন্তু Face ID camera, privacy web camera এবং লেটেস্ট মডেলের ল্যাপটপ। সিল প্যাক অবস্থায় এই ল্যাপটপটা কিন্তু আপনারা মোটামুটি 1,60-70 হাজার টাকার বেশি প্রাইস হতে পারে, আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পাবেন। আমরা একটু বাকি লুকিংসটা দেখি। ফুললি মেটাল বিল্ড এবং solid build, poly studio sound system, fingerprint, clickless trackpad, full size হচ্ছে আপনারা 90% কাভারেজ কিবোর্ড এবং এটা ইন্টেলের ইভো এডিশন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে back side. Original Windows 11, life time license copy, Type C Thunderbolt port সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস মূলত অ্যাভেলেবেল আছে। আর এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 85,500 টাকা। মোটামুটি 50% একটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। খুবই অফার প্রাইস, চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। নেক্সটে আমরা যাব হচ্ছে জি10-এ। আমাদের কাছে জি10ও অ্যাভেলেবেল আছে, G10, G9।
এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G10, যেটা কোর i5-এর 13 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, RAM SSD দুটোকেই আপগ্রেড করতে পারবেন। এটাও ফুললি ফ্রেশ কন্ডিশন, বাট এটাতে কিন্তু ডেডিকেটেড এনপিইউ বা ডেডিকেটেড এআই চিপ পাবেন না। নর্মাল যে প্রসেসিংটা থাকে সেটা দিয়েই প্রসেস করা বা ম্যানুফ্যাকচার করা। এটাও একটা brand new open box laptop, not a single day use। এটা পারচেস করতে পারবেন অনলি 66,500 টাকা। এটা কিন্তু আমাদের কাছে কোর i5 এবং কোর i7 দুইটা ভেরিয়েন্ট আছে, আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন। নেক্সটে আমরা যাব হচ্ছে জি9-এ, এইচপি EliteBook 840 G9। এটা হচ্ছে কোর i5-এর 12 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। এটা তো আপনারা র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। বাট এটা হচ্ছে একটা ইউজ ল্যাপটপ, তো কন্ডিশন ইউজ অবস্থায় প্রাইস একদমই রিজনেবল প্রাইসে দিব। এটা পারচেস করতে পারবেন 58,500 টাকা। এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 66, আমরা কমিয়ে দিয়েছি। লেটেস্ট মডেলের ল্যাপটপ আমাদের স্টকে চলে এসছে, তো এটা আমরা ডিসকাউন্টে দিচ্ছি। মাত্র 58,500 টাকা হলে এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন। কোর i5-এর 12 generation processor, 16 GB RAM, 512 GB SSD, RAM SSD upgrade করতে পারবেন। এই যে আমরা দামি দামি ল্যাপটপ সেল করি, এই ল্যাপটপগুলোর কিন্তু ওয়ারেন্টি পলিসি কিন্তু বিশাল একটা ব্যাপার। কারণ আপনারা যদি এই ল্যাপটপগুলো কেনার সময় সব থেকে কমে যেই জায়গায় আছে সেইখান থেকে যদি পারচেস করেন, তারা হয়তো আপনাকে 15 দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিবে। 15 দিনের পরে ল্যাপটপটা কিন্তু কোনো সমস্যা হলে তারা আর সেটার সাপোর্ট দিবে না, থাকবে হচ্ছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। সেটা আসলে ঠিক হতেও পারে, না হতেও পারে, আপনি কোনো তাকে কমপ্লেন দিতে পারবেন না। বাট আমাদের কাছ থেকে এই ল্যাপটপগুলো পারচেস করলে আপনারা কি পাচ্ছেন, এটা একটা বিশেষ একটা অপশন, কারণ বিশেষ একটা ব্যাপার, কারণ আমাদের প্রোডাক্টগুলোর সাথে প্রাইসটা একটু বেশি হয়, কোয়ালিটিটা বেশি হয়। That's why আমাদের প্রোডাক্টগুলো পারচেস করলে আপনারা পাবেন দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 6 মাসের ভিতরে প্রোডাক্ট সমস্যা হলে যেই সমস্যাটা হবে সেটা আমরা সমাধান করে দিব, আর সমস্যা সমাধান যদি না হয় আমরা প্রোডাক্টটা চেঞ্জ করে দিব। আর এই বিষয়গুলো আমাদের ক্যাশ মেমোতে লিখিত আকারে থাকে। এরপরও যদি আরো বিষয় বিশেষ কিছু জানতে চান, শপে এসে ওয়ারেন্টি পলিসি বুঝে তারপরে পারচেস করতে পারবেন, সেই ধরনের ফ্যাসিলিটিস আছে। সো যারা এইচপি EliteBook 840 একদম G3 থেকে শুরু করে G11 পর্যন্ত যদি ল্যাপটপ পারচেস করতে চান, ডেফিনেটলি আমাদের শপে আসতে পারেন। কারণ আজকে হয়তো বা আমরা 5টা ল্যাপটপ দিয়ে ভিডিওটা বানিয়েছি, বাট আমাদের কাছে G3 থেকে শুরু করে একদম G11 পর্যন্ত স্টকে স্টিল now laptop available আছে। এখন আমরা যাব G8-এ।
তো এটা হচ্ছে G8 laptop, যেটা হচ্ছে কোর i5 এর 11 জেনারেশন প্রসেসর, এই 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics পাবেন। তো এটাও কিন্তু একটা ডেফিনেটলি ইউজ ল্যাপটপ, বাট আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আপনাদেরকে একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, যারা ভিডিও দেখেই বুঝতে পারেন যে ল্যাপটপগুলো আসলে কেনা যায় কিনা। কারণ আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, বুস্ট করা হয়েছে। অনেক জায়গায় দেখবেন স্ক্রিনের এই উপরের উপরের ইয়াটা, প্লাস্টিকটা খুলে চলে আসে, তার মানে এই স্ক্রিনটা রিপেয়ার করা হয়েছে, স্ক্রিনের ভিতরে পেপার চেঞ্জ করে সেল করতেছে। তো আমাদের কাছে কিন্তু এই ধরনের কোনো কোয়ালিটি আপনারা পাবেন না, যা আছে সবগুলো অথেন্টিক এবং যেই কোয়ালিটিটা আপনারা IT ভ্যালিতে পাবেন সেভাবে যদি পারচেস করেন, I think 4 থেকে 5 বছর স্মুথলি এই ল্যাপটপগুলো আপনারা ইউজ করতে পারবেন। অন্য জায়গার থেকে হয়তো প্রাইস কোয়ালিটি কম বেশি হতে পারে, তো এই বিষয়গুলো দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। তো HP EliteBook 840 G8, Core i5 11 generation processor, 16 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের IT ভ্যালিতে প্রাইস আছে 50,500 টাকা। তবে এই ল্যাপটপটা আমাদের কাছে Core i5, Core i7 এবং Ryzen 5ও আছে, চাইলে শপ ভিজিট করতে পারবেন এবং শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। তো লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, বর্তমান বাজারে সবচেয়ে পপুলার এই ল্যাপটপটা HP EliteBook 840 G7। এটা হচ্ছে Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics. বর্তমানে আমাদের শপে প্রাইস আছে 44,500 টাকা। এটা আমাদের কাছে Ryzen 5, Ryzen 7, Core i5, Core i7, মানে G7 গুলো সবগুলো ক্যাটাগরির আছে, আপনারা শপ ভিজিট করে দেখে নিতে পারবেন। আসুন আমরা একটু G7 এর লুকিংটা দেখে নেই যে কিরকম লুকিং আছে। এটা হচ্ছে একদম কিবোর্ড পার্ট, যেটাকে আমরা সি পার্ট বলি, আর এটা হচ্ছে ডিসপ্লে পার্ট, একদম নিট অ্যান্ড ক্লিন। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, এটাও একদম নিট অ্যান্ড ক্লিন। প্রত্যেকটা ল্যাপটপে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপ হচ্ছে made in China, Germany variant এবং কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ আপনারা IT ভ্যালিতে পাবেন না। সো তারপরও দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা চেক করে পারচেস করতে পারেন। যারা শপ ভিজিট করে ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর কেউ যদি কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো এই যে ল্যাপটপগুলো আমরা দেখিয়েছি, এই ল্যাপটপগুলো দিয়ে কিন্তু অনেকে আমাদের কাছে প্রশ্ন করতে পারেন যে, বা প্রশ্ন করে থাকেন যে এই ল্যাপটপগুলো দিয়ে কি কি কাজ করা যাবে। আসলে এই ল্যাপটপগুলি দিয়ে সব ধরনের পাওয়ারফুল আপনারা কাজ করে নিতে পারবেন, যেমন স্টাডি বলেন, অফিস পারপাস ইউজ বলেন, professional graphics design, freelancing, outsourcing, AutoCAD, Max, এই জাতীয় একদম স্মুথলি কাজ করতে পারবেন। এছাড়াও কিন্তু অনেক স্টুডেন্ট আছেন যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে পড়াশোনা করেন, যেমন স্টাডির কাজে ইঞ্জিনিয়ারিং কাজকর্ম একদম স্মুথলি করতে পারবেন। সো আপনাদের যদি এখান থেকে কোনো ল্যাপটপ পছন্দ হয়, স্ক্রিনশট সহকারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।